তো যাত্রী যারা এই মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর ব্যবহার করবেন তাদের কাছে অনুরোধ যে এখানে নানান ধরনের দালাল চক্র কিন্তু সক্রিয় আছে, যারা আপনাদেরকে বিভিন্ন ধরনের লাগেজ দিতে চাবে। সেই লাগেজের পাশাপাশি আপনাকে 100 গ্রাম স্বর্ণ দেওয়ার কথা বললে হয়তো 10-15 হাজার টাকা এরকম একটি দেবে যে আপনার প্লেনের টিকিট উঠে যাবে। এই ধরনের নানান ধরনের ঘটনা থাকে। একটা লাগেজ নিয়ে গেলে হয়তো 10,000, 12,000, 15,000 টাকা দিবে।
যাতে ওই ব্যাগেজগুলো সিকিউরিটির মাধ্যমে পাচার করে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের প্রবলেমগুলো এখানে আছে।
হ্যাঁ, এই ধরনের প্রবলেম ফেস করি বেশি, কারণ দালাল চক্রের উৎপাত টোটালি এখানে এমন দালাল যে প্যাসেঞ্জার যেন ই করতে পারে না।
পাহাড়, সমুদ্র আর সুবিশাল অট্টালিকার শহর এই মালয়েশিয়ার কুয়ালালামপুর। পুরো দেশটি তার নৈসর্গিক সৌন্দর্যে পৃথিবীর সমস্ত পর্যটককে আকৃষ্ট করে। তাই তো লাখো লাখো পর্যটক প্রতি বছর ছুটে আসে এই দেশটির পর্যটনকে দেখতে। ফিরে যাচ্ছি মাতৃভূমি বাংলাদেশে। সেই ফেরার পথে কুয়ালালামপুর বিমানবন্দরে আমি কি ধরনের সেবা পাচ্ছি এবং ঢাকাতে পৌঁছিয়ে কী ধরনের সেবা পাবো সেগুলোই তুলে ধরতে চাই biman bangladesh airlines ট্রাভেল অ্যারাউন্ডের আজকের এই পর্বে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে যাব, সেই ফ্লাইটে কী ধরনের সেবা যাত্রীরা পেয়ে থাকে তাও তুলে ধরতে চাই। ফ্লাইটের নির্ধারিত সময়ের 3 ঘন্টা আগেই কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে গেলাম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেক ইন কাউন্টারে পৌঁছেই চোখে পড়ল বোর্ডিং পাস সংগ্রহের অপেক্ষায় দীর্ঘ সারিতে দাঁড়িয়ে আছেন যাত্রীরা। হারুন ভাই, যাক, আপনি যে আছেন খুবই ভালো লাগলো। বিমানের স্টেশন ম্যানেজার হারুন ভাইয়ের সঙ্গে দেখা হলো এবং হারুন ভাই এখানে ডিউটিতে আছেন এবং প্রতিবার যখন মালয়েশিয়াতে আসি উনি সর্বোচ্চ রকমের হেল্প করার চেষ্টা করে যাত্রীদেরকে। আজকে কিভাবে উনি ম্যানেজ করছেন এই স্টেশনে। এ পাশটিতে কিন্তু অনেক যাত্রী এই মুহূর্তে অপেক্ষা করছে এবং বিমানের যে কর্মকর্তা আছেন দুজন, এখানকার স্টেশন ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট স্টেশন ম্যানেজার দুজনের সঙ্গে দেখলো তারা সর্বোচ্চ চেষ্টা করছে নির্ধারিত সময়ের মধ্যেই যাত্রীদেরকে তাদের বোর্ডিং পাসটি দেওয়ার এবং দিয়ে ইমিগ্রেশনে পাঠানোর। কুয়ালালামপুরের এই ব্যস্ততম বিমানবন্দরে নির্ধারিত সময়ে ফ্লাইট ধরাটা যাত্রীদের জন্য এক বড় চ্যালেঞ্জ। তাই স্বাভাবিকভাবেই ব্যস্ত সময় কাটাচ্ছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তারা। এই সময় দেখা হয়ে গেল কয়েকজন বাংলাদেশি সহযাত্রীর সঙ্গে, কথা হলো তাদের সঙ্গে। কেমন লাগছে বিমানের এই যে জার্নি করতেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স?
অনেক ভালো, অনেক ভালো।
কেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাচ্ছেন?
হ্যাঁ, বিমান বাংলাদেশ সার্ভিসিং ভালো, সব কিছু ভালো, তার জন্য।
বিমান বাংলাদেশকে কেন বেছে নিলেন? অন্যান্য এয়ারলাইন্স তো ছিল।
এখন শুনছি এটা ভালো সার্ভিস দেয়, ভালো ই করে আনে, এই জন্য যাইতেছি। অন্যান্য এয়ারলাইন্সে একটু সার্ভিস ই আছে যে টাকা পয়সা একটু মালের রেট বেশি নেয়, এটা একটু কম আছে, তাই এটা দিতেছি।
ওই জন্য মাল বেশি করে নিলে এরা একটু কম রাখে, Thank you.
একটু সার্ভিস ভালো আর কি এটা।
আপনি কেন বাংলাদেশ বিমানে যাচ্ছেন?
দেশি বিমান, দেশের টাকা দেশেই থাকুক, অন্য দেশের দিয়ে লাভ কি?
আচ্ছা আচ্ছা। এই যে একটা আবেগ যে দেশি বিমানে যাবে বাংলাদেশ বিমান, এটি আমাদের রাষ্ট্রীয় একটি পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা, সেই আবেগের জায়গা থেকেও কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অনেকে ভ্রমণ করে। এখন শুধু সেবার মানটি যদি বাড়ানো যায় তাহলে কিন্তু আরও বেশি যাত্রী বান্ধব হতে হবে, তাহলে কিন্তু বিমান বাংলাদেশ যাত্রীদের কাছে আরও বেশি আস্থা অর্জন করবে। স্টেশন ম্যানেজার আমাদের হারুন ভাই আছেন, আমরা একটু জানতে চাই এই যে মানুষের যে আবেগটি, সেই আবেগটিকে আপনারা কতটা গুরুত্ব দিয়ে থাকেন?
অফকোর্স এটাই তো গুরুত্ব দিতে হবে, কারণ অ্যাজ এ প্যাসেঞ্জার তাকে ভালো সার্ভিস দিতে পারলে আমরা তো এটা ভালোভাবে মানে ভালো সার্ভিস দিতে পারলে তো তাদের জন্যই ভালো, এবং আমিও প্রাউড ফিল করি, কারণ প্যাসেঞ্জার চাচ্ছে যে সার্ভিস, সে সার্ভিস আমাকে দিতেই হবে যে কোনোভাবে, এনিহাউ।
কারণ কারোর লাগেজ বেশি হলো, তো সেই ক্ষেত্রে আপনারা কি ধরনের রেট নিয়ে থাকেন বা তাদেরকে কিভাবে এটি ম্যানেজ করেন?
হুম হুম এখানে এই ছোটো ফ্লাইটে 737-এ তিনটা ক্যাটাগরি আছে। এক ক্যাটাগরি হলো no baggage allowance. আর একটা ক্যাটাগরি আছে 1 পিস 20 কিলো, এটা জি ক্লাসের প্যাসেঞ্জার। আর আরেকটা আছে 35, এটা যে কোনো ইকোনমিক ক্লাসের। এক্ষেত্রে প্যাসেঞ্জার ব্যাগেজ আমরা নিয়ে নিই, যেহেতু অনেক দূর থেকে আসে, প্যাসেঞ্জার ব্যাগেজ নিয়ে নিই। এটা তো আমাদের অ্যাকোমোডেশন সীমিত, সেক্ষেত্রে আমি প্যাসেঞ্জারকে বলি যে আপনার ব্যাগেজটা এরকম আছে, তো আমি নিয়ে নিচ্ছি ব্যাগেজ, ব্যাগেজ যাবে অথবা যাবে না, এরকম আমি এনশিওর করি প্যাসেঞ্জারকে, যাতে ঢাকাতে গিয়ে কোনো প্রবলেম ফেস না করে। তো আলটিমেটলি ব্যাগেজ আমরা দিতে পারি, কিন্তু প্যাসেঞ্জারকে ওভার শিওর করা যে প্যাসেঞ্জার যেন ওখানে গিয়ে কোনো হয়রানি না হয় এবং মনে করে যে আসলেই সার্ভিসটা উনি যা বলছিলেন সেটা ঠিক কথাই বলছিলেন এবং তার চেয়ে ভালো সার্ভিস আমরা পেয়ে আসছি।
এবার আমার বোর্ডিংয়ের পালা, দ্রুতই বোর্ডিংয়ের কাজ শেষ করে নিলাম।
So only one bag, eh? There's no battery power bank inside.
No.
So how about your hand carry?
Hand carry, yeah.
No liquid item more than 100 ml.
No.
কোনো লিকুইড আইটেম আছে কিনা সেটি জানতে চাইলো। আর মূল যে লাগেজ সেখানে কোনো পাওয়ার ব্যাংক বা লিথিয়াম ব্যাটারি যেগুলো সেগুলো আছে কিনা জানতে চাইলো, কারণ এগুলো থাকলে আপনারা কখনোই এই লাগেজে দিবেন না। হ্যান্ড ক্যারিতে কখনো লিকুইড জাতীয় কোনো কিছু বহন করা যাবে না, এটি কিন্তু মানে ইন্টারন্যাশনাল একটা রুল।
স্টেশন ম্যানেজারের সাথে আলাপে জানতে পারলাম এই বিমানবন্দরে সবচেয়ে বড় সমস্যা কিছু অসাধু চক্রের দৌরাত্ম্য। বিশেষ করে প্রবাসী ও পর্যটকদের লোভ দেখিয়ে কিছু পণ্য বাংলাদেশে পাঠানো হয় বলেও জানান তিনি।
কারণ এখানে বাইরের লোকজনের আনাগোনা, that is broker, দালালগুলি বেশি, অনেক বেশি আসবে, প্যাসেঞ্জারকে হয়রানি করবে, প্যাসেঞ্জার ব্যাগেজ চেঞ্জ করবে, একজনের ব্যাগেজ আরেকজনকে দিবে, নাম্বার ওয়ান।
আচ্ছা, কী ধরনের? কী ধরনের?
নাম্বার টু, ওই অনেক রেস্ট্রিক্টেড আইটেম আছে, সেগুলো ব্রোকাররা জাহাজের চিন্তা করে না, কিন্তু তাদের নিজস্ব চিন্তা করে, যাতে ওই ব্যাগেজগুলো সিকিউরিটির মাধ্যমে পাচার করে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের প্রবলেমগুলো এখানে আছে।
হ্যাঁ, এটা এই ধরনের প্রবলেম ফেস করি বেশি, কারণ দালাল চক্রের উৎপাত টোটালি এখানে এমন দালাল যে প্যাসেঞ্জার যেন ই করতে পারে না।
হাতটা পিছাও আসতে আপনার হাত। মানে এই প্রবলেমগুলো কি অনেক দিনের? এই প্রবলেমটা অনেক দিনের?
অনেক দিনের আমি আসার পরে দালাল তো এখানে আসতে পারে না, কাউন্টারে আসতে পারে না, কাউন্টার পর্যন্ত আসতো আগে।
আচ্ছা, আগে কাউন্টার পর্যন্ত চলে আসে।
আমি অনেক মিটিং,
তার মানে এদের এই সাধারণ যে আমার রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা আছে তাদেরকেই মূলত বেশি টার্গেট করে থাকে নাকি?
হ্যাঁ, তাদেরকে টার্গেট করে। অনেকেই বোকা, মানে বোকা মানে কি বোকা, হ্যাঁ বোকা মিন্স বোকা এই কারণে বলছি না যে তারা তো নতুন, তারা তো এখানকার অ্যাক্টিভিটিস জানে না, এই কারণে তারা হয়রানি হয়।
সামান্য কিছু টাকা অফার দিয়ে মানে তাদের। হুম হুম হুম। আচ্ছা,
ওই অনেক সময় যদি না দেখি তখন এই হয়রানিটা বেশি হয়।
তো যাত্রী যারা এই মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর ব্যবহার করবেন তাদের কাছে অনুরোধ যে এখানে নানান ধরনের দালাল চক্র কিন্তু সক্রিয় আছে, যারা আপনাদেরকে বিভিন্ন ধরনের লাগেজ দিতে চাবে। সেই লাগেজের পাশাপাশি আপনাকে 100 গ্রাম স্বর্ণ দেওয়ার কথা বললে হয়তো 10-15 হাজার টাকা এরকম একটি দেবে যে আপনার প্লেনের টিকিট উঠে যাবে। এই ধরনের নানান ধরনের ঘটনা থাকে। একটা লাগেজ নিয়ে গেলে হয়তো 10,000, 12,000, 15,000 টাকা দিবে, কিন্তু সেই লাগেজের ভিতরে আসলে কি প্রোডাক্ট আছে সেটি আপনি জানেন না। মাত্র সামান্য কয়টা টাকার লোভে আপনার হয়তো বিপদে পড়তে যাচ্ছেন, যেটি ঢাকা এয়ারপোর্টে যে কাস্টমসের হাতে যদি ধরা খান সেই ক্ষেত্রে কিন্তু আপনার মান সম্মান ইজ্জত সবই কিন্তু যাবে। সো আমি বলবো যারা বিমানে ভ্রমণ করবেন তারা অবশ্যই কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং সচেতনভাবে কাজ করবেন। কারো দ্বারায় প্রভাবিত হয়ে লোভে পড়ে কিন্তু যাবেন না।
দ্রুতই ইমিগ্রেশন শেষ করে রওনা দিলাম ফ্লাইট ধরতে। হারুন ভাই সব যাত্রীকে পার করে আমাকে নিয়ে শাটল বাসে উঠলেন।
হারুন ভাইকে বিদায় জানিয়ে ফ্লাইট ধরতে এগিয়ে গেলাম। বিমানে প্রবেশ করতেই উষ্ণ অভ্যর্থনায় স্বাগত জানালেন কেবিন ক্রুরা। প্রতিটি যাত্রীকেই আন্তরিকভাবে তাদের আসনে বসতে সহায়তা করছিলেন তারা। বিমানের প্রতিটি সিট পূর্ণ, একটি ফুল ফ্লাইট প্রস্তুত আকাশে পাখা মেলতে। আকাশে ওড়ার আগেই যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভাব্য যে কোনো পরিস্থিতি মোকাবেলায় করণীয়গুলো অত্যন্ত যত্ন সহকারে বুঝিয়ে দিচ্ছিলেন কেবিন ক্রুরা। প্রতিটি নির্দেশনা দিচ্ছিলেন স্পষ্ট, পরিপাটি ও পেশাদার ভঙ্গিতে।
এই নব দুটোতে ফুল দিয়েও জ্যাকেটে বাতাস ভরা যায়।
এবার ওড়ার জন্য পুরোপুরি প্রস্তুত বিমান। অসাধারণ একটি টেক অফের মাধ্যমে শুরু হলো ঢাকার পথে আমাদের আকাশ যাত্রা। জানালার ফাঁক দিয়ে নিচে চোখ রাখতেই দেখা মিলল মধ্যরাতের কুয়ালালামপুর, আলো ছায়ার এক জাদুকরী শহর। বিমানবন্দর থেকে শুরু করে পুরো শহরটি যেন আলোয় মোড়ানো এক স্বপ্নালোক, অদ্ভুত রকমের সুন্দর। বিমান যখন প্রায় 40,000 ফুট উপরে, তখনই শুরু হলো কেবিন ক্রুদের নতুন এক ব্যস্ততা। হাসি মুখে পেশাদারিত্ব বজায় রেখে যাত্রীদের সেবা দিতে ব্যস্ত হয়ে পড়লেন তারা। একে একে পরিবেশন করতে লাগলেন রাতের খাবার। আন্তরিকতায় ভরপুর প্রতিটি মুহূর্ত যেন আকাশের মাঝেও ছড়িয়ে দিচ্ছিল একরাশ উষ্ণতা। উড়ন্ত আকাশে মিলছে সুস্বাদু খাবার। আন্তর্জাতিক মানের খাবার পরিবেশন করছে বিমান। মেনুতে রয়েছে বাঙালি আর continental option. Biman Bangladesh airlines তাদের নিজেদের ফ্লাইট ক্যাটারিং সেন্টার BFCC-তে তৈরি করেন এসব সুস্বাদু খাবার, যা অধিকাংশ যাত্রীদের ভীষণ প্রিয়।
খাবার অসাধারণ খাবার।
এখানে শুধু যাত্রা নয়, আছে আতিথেয়তা, যত্ন আর সম্মান। প্রতিটি সেবা যেন আপন করে নেয় যাত্রীদের। ভোরের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গেই জানালার বাইরে চোখে পড়ল প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল চিরচেনা সেই শহর ঢাকা। এবার নামার প্রস্তুতি নিচ্ছে বিমান। অবশেষে অবতরণ করল আমাদের ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ফিরলাম ঘরে, বুক ভরা ভালোবাসা আর মনে শত স্মৃতি নিয়ে। ফ্লাইট শেষে বিমানবালারা আবারও হাসি মুখে বিদায় জানালেন যাত্রীদের। আন্তরিকতায় পূর্ণ সেই বিদায় যেন ভ্রমণের ক্লান্তি ভুলিয়ে দেয়। এরপর শুরু হলো দেশের মাটিতে ফেরার আনুষ্ঠানিকতা। এবার দ্রুত ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করার পালা।
মাত্র 15 মিনিটের মধ্যেই ইমিগ্রেশন শেষ করে রওনা দিলাম লাগেজ বেল্টের দিকে। এবার দেখা যাক ঢাকায় লাগেজ পাওয়ার সময় কত লাগে। প্রতিটি যাত্রীর মনেই থাকে সেই চিরচেনা প্রশ্ন, এবার কি দ্রুত লাগেজ হাতে পাবো, নাকি আবারও বিরক্তিকর অপেক্ষার সম্মুখীন হতে হবে?
সব মিলে প্লেন থেকে নামার পরে 10 থেকে 15 মিনিট সর্বোচ্চ লাগলো। এটি আসলে আমরা যারা এই ফ্লাইটে যাত্রী ছিলাম তারা কেউ আসলে চিন্তা করি নাই। কি বলেন ভাই?
ঠিক।
মানে আমরা ভাবছিলাম যে হয়তো আধা ঘন্টা বা 35-40 মিনিটের ব্যবধানে হয়তো পাবো, কিন্তু পরপর এই সময়ে 4টি ফ্লাইট কিন্তু আমরা নামতে দেখেছি। তারপরও যে দ্রুত সময়ের মধ্যে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের এই সেবাটি বিমান প্রদান করছে, সেটি খুবই ভালো একটি বিষয়, ভালো লাগার বিষয়। যাত্রীরা আমার মনে হয় সন্তুষ্ট হবে যদি এই সেবাটি ধরে রাখা যায়।
মাত্র 20 থেকে 30 মিনিটের ব্যবধানেই অধিকাংশ যাত্রী তাদের লাগেজ হাতে পেয়ে দারুণ খুশি। খুশি আমিও। ঘণ্টাখানেক এখানে দাঁড়িয়ে অপেক্ষার মানসিক প্রস্তুতি ছিল সবার। তবে সব শঙ্কা দূর করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমন গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা পেয়ে ভীষণ খুশি সহযাত্রীরা। দর্শক, জানিয়ে রাখি, ঢাকাসহ দেশের সব বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে রয়েছে biman bangladesh airlines. বর্তমানে উদ্বোধনের অপেক্ষায় থাকা তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজটিও পেয়েছে তারা। কিন্তু প্রশ্ন হলো, বিমান বাংলাদেশ আসলে কতটা প্রস্তুত আধুনিক ও উন্নত সেবা দেওয়ার জন্য? আজকের এই ফ্লাইটের মতো কি পারবে সব ফ্লাইটে একই সেবা দিতে? সত্যিই কি তাদের আছে সেই সক্ষমতা? বিশেষ করে লাগেজ হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে, যা মাঝে মাঝেই সমালোচনার কারণ হয়, কিভাবে তারা সেই সব অসুবিধা কাটিয়ে উঠছে? এমন সব প্রশ্নের উত্তর পাশাপাশি এই সেবার অজানা কাহিনী তুলে ধরতে চাই ট্রাভেল অ্যারাউন্ডের পঞ্চম পর্বে। আশা রাখি আগামী পর্বে আপনি অনেক নতুন কিছু জানতে পারবেন। নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়েই বিদায় নিচ্ছি আমি জুলহাস কবির। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। Travel around, around the world.